السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة في الدين بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. يقول الله تبارك وتعالى في القرآن الكريم: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. যাবতীয় প্রশংসা ও গুণগান শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অগণিত অসংখ্য সালাত ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সেই সাথে শান্তির দ্বারা বর্ষিত হোক কিয়ামত পর্যন্ত যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবেন সকলের প্রতি, আমিন। আজ সতেরোই রজব চোদ্দশো ছেচল্লিশ হিজরি, আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আহলে হাদিস আন্দোলন Cox's bazar জেলা কর্তৃক আয়োজিত ইসলামী সম্মেলন এ উপস্থিত দূর দূরান্ত থেকে আমার দিনী ভাই এবং বোনদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম জামিআ।
যেহেতু সময় স্বল্প, এই স্বল্প সময়ের মধ্যে আমার যে নির্ধারিত বিষয় সেই বিষয়টি যথাযথভাবে আপনাদের সামনে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে উপস্থাপন করার চেষ্টা করব বিআউনিল্লাহি তাবারাক ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ধৈর্য সহকারে শ্রবণ করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচ্য বিষয় হল ইত্তিবায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই বিষয়টি আমার জন্য নির্ধারণ করে দেয়া হয়েছে, এই বিষয়টি অত্যন্ত একটি বিশাল বিষয়। এই সংক্ষিপ্ত সময়ে সব কথা এই স্বল্প সময়ের মধ্যে উপস্থাপন করা কষ্টকর। তারপরেও আমি যথাসম্ভব কোরআন এবং সহিহ হাদিসের আলোকে ইত্তেবায়ে রাসূল বলতে কি বোঝায়, কি বোঝানো হয়, এই মফহুমটি আপনাদের সামনে আমি উপস্থাপন করব বিইযনিল্লাহি তাআলা। সম্মানিত উপস্থিতি, ইত্তেবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানার আগে আমাদের জানতে হবে ইত্তেবা এর আবিধানিক অর্থ কি। এটি মূলত আরবি শব্দ। ইত্তেবা এর আবিধানিক অর্থ হলো কারো পদচিহ্ন দেখে দেখে চলা, এটাকে বলা হয় ইত্তেবা, আবিধানিক অর্থ। এই শব্দটি অনুসরণ, অনুকরণ, মান্যকরণ ইত্যাদি অর্থে ব্যবহৃত হয়। এবং ইত্তেবা এর শরীয়তের ভাষায় দ্বীনের সকল বিষয়ে তথা আকীদা, বিশ্বাস, কথা, কাজ, গ্রহণ, বর্জন সহ সর্বক্ষেত্রে একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা। অতএব আমরা শাব্দিক এবং শরঈ দুটো অর্থ আমরা জানলাম। যে কোনো ইবাদত, সম্মানিত উপস্থিত ভাই বোনেরা, যে কোনো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হওয়ার জন্য সাধারণত দুটি শর্ত প্রযোজ্য। সাধারণত দুটি অবশ্যই শর্ত বিদ্যমান থাকতে হবে।
তার মধ্যে একটি হলো ইখলাস, একনিষ্ঠতা। অর্থাৎ আপনি যে আমলটি করবেন, ইবাদত করবেন, সে আমলটি হতে হবে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। এ প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তারা তো আদিষ্ট হয়েছিল আল্লাহর আনুগত্যে বিশুদ্ধ চিত্ত হয়ে একনিষ্ঠভাবে তার ইবাদত করতে। যদি আপনার ইবাদত শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নির্ধারিত না হয়, আপনার সেই ইবাদত কখনো আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। দুই নম্বর হলো ইবাদত কবুল হওয়ার মুতাবাআতুর রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ। আমরা যতই ইবাদত করব, সব ইবাদত রাসূল